প্রিয় ছাত্রছাত্রীরা, এই মুহূর্তে তোমাদের জন্য সব থেকে বড় ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি আমি তোমাদের এসপি ম্যাম। কি সেই আপডেট? হ্যাঁ, তোমাদের গরমের ছুটি অর্থাৎ Summer Vacation নিয়ে চলছিল যে কানাঘুষো, কবে থেকে ছুটি সেই নিয়ে সেই কানাঘুষোর ইতি টানতে কিন্তু আজকের এই ভিডিওটা। তোমরা ইতিমধ্যে কিন্তু চ্যানেলে আগেই দেখে নিয়েছো, সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি হয়ে গেছিল যে তোমাদের 6 মে থেকে 2রা জুন পর্যন্ত ছুটি থাকছে, কিন্তু সেই জায়গাতেও ইতি টানতে হয়েছে, বাধ্যতামূলকভাবেই সরকারের দিক থেকে নির্দেশ জারি করতে হয়েছে। কেন? কারণ প্রচণ্ড তাপপ্রবাহ, এই যে গরমের মধ্যে একটা হাঁসফাঁস অবস্থা চলছে, আমরা প্রত্যেকেই প্রায় নাজেহাল অবস্থার মধ্যে দিয়ে চলেছি। তোমাদের মতো ছোট ছোট পড়ুয়াদের কথা মাথায় রেখেই কিন্তু সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করতে বাধ্য হয়েছেন সরকার, তোমাদের শারীরিক অবস্থার কথা চিন্তা ভাবনা করেই। সেই ব্রেকিং আপডেটটা কি সেটাই এখন দেখে নাও। পূর্ব ঘোষণা অনুযায়ী আমি কিন্তু আমার এই চ্যানেলে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম সেই বিশেষ বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু সরকারিভাবে জানানো হয়েছিল ভোটের কারণে এবং তারপরে Summer Vacation জনিত কারণে কিছু স্কুলের ক্ষেত্রে কিছুদিন সময় বাড়ানো হলেও বেশিরভাগ ক্ষেত্রেই মানে একেবারে ইন জেনারেল হিসেবে যে ছুটি ঘোষণা করা হয়েছিল সেটা হচ্ছে মে মাসের 6 তারিখ থেকে জুন মাসের 2 তারিখ পর্যন্ত। এখন যে অবস্থায় প্রচণ্ড তাপপ্রবাহজনিত কারণে সেটা থেকে বাঁচানোর জন্যই কিন্তু তোমাদের কথা মাথায় রেখে শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছেন সরকারিভাবে, যাতে এই ছুটির পর্বটাকে আর একটু এগিয়ে নিয়ে আসা যায়। সেটা কবে? সেটা হচ্ছে 22শে এপ্রিল থেকে, অর্থাৎ তোমাদের কিন্তু এই সপ্তাহের এই কয়েকটা দিন কেটে গেলেই সামনের 22শে এপ্রিল অর্থাৎ সোমবার থেকেই তোমাদের Summer Vacation শুরু হয়ে যাচ্ছে। এই Summer Vacation নিয়ে নানান কথা প্রচলন হলেও কিন্তু সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি হচ্ছিল না। সেই বিজ্ঞপ্তিটা বেরোনোর সঙ্গে সঙ্গে আমি কিন্তু তোমাদের জন্য অফিসিয়ালি নোটিফিকেশানটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে তোমাদের একেবারে সঠিক তথ্যটা পরিবেশনের জন্য চলে এসেছি। তো বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফ থেকে দাবি ছিল তোমাদের কথা মাথায় রেখে অনেক ছাত্রছাত্রী যারা অসুস্থ হয়ে পড়ছিল, এমনকি আমাদেরও কিন্তু ক্লাস করতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছিল। এই সমস্ত শিক্ষক সংগঠনের দাবি দেওয়ার কথা মাথায় রেখে কিন্তু তড়িঘড়ি মানে একটা বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় যে ছুটি পর্বটা কিন্তু এগিয়ে নিয়ে আসা প্রয়োজন এবং সেই মর্মে নির্দেশিকা জারি করার দরকার। সেই মর্মেই কিন্তু স্কুল শিক্ষা দপ্তরকে নির্দেশও জারি করা হয়েছিল যে যেন নোটিফিকেশন আকারে অবশ্যই জানিয়ে দেওয়া হয় যে পূর্ব ঘোষিত ছুটির বদলে যে নতুন ছুটির দিন ঘোষণা হচ্ছে সেই ঘোষণাটা। এখন তোমরা দেখে নাও সেই নোটিফিকেশন। শিক্ষা পর্ষদের তরফ থেকে সদ্য প্রকাশিত এই আপডেটটা আমি তোমাদের এখন দেখিয়ে দেবো কি বলা আছে সেই নোটিফিকেশানে, যেটা সবার আগে কিন্তু একেবারে অফিসিয়াল নোটিফিকেশন সহ আমি তোমাদেরকে জানাতে চলেছি। দেখে নাও কি আছে নোটিফিকেশানে। দেখো, এই নোটিফিকেশানে পরিষ্কারভাবে বলাই আছে নোটিফিকেশানটা আসছে কোথা থেকে না from secretary West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে আসছে। সেই নোটিফিকেশানটা সামার ভ্যাকেশনের উপরে সেটা সাবজেক্টে বলাই আছে।
এখানে যেটা বলছে সেটা হচ্ছে this notification is in compliance with the memo, একটা মেমো নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে, সেখানে বলা হচ্ছে School Education Department, Government of West Bengal, all the recognised schools under the academic administrative jurisdiction of West Bengal Board of Secondary Education except for those schools located in the hill areas of Darjeeling and Kalimpong districts are hereby notified that considering the prevailing heat wave situation, the summer vacation stand postponed WEF next Monday, that is 22/4/2024. The schools of the hill areas of Darjeeling and Kalimpong district existing academic schedules may continue until further order. তাহলে এই জায়গায় দেখো কি বলা হলো তোমাদেরকে না, এই জায়গায় পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো যে একটা মেমো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে 18 তারিখের ডেট অনুযায়ী, সেখানে School Education ডিপার্টমেন্টের তরফ থেকে জানানো হচ্ছে কি না হিট ওয়েভের কারণে, প্রচণ্ড হিট ওয়েভের কারণে কিন্তু ছুটি প্রক্রিয়া যেটা জারি হচ্ছে দুটো জেলার ক্ষেত্রে সেটা কার্যকর নয়। সেটা কোনগুলো? দার্জিলিং আর কালিম্পং। দার্জিলিং আর কালিম্পংয়ের মতো যেগুলো হিল এরিয়া, এই এরিয়া দুটোর বাদ দিয়ে কিন্তু বাকি সমস্ত জায়গায় Summer Vacation শুরু হচ্ছে পরের সপ্তাহে, অর্থাৎ 22 তারিখ, এপ্রিলের 22 তারিখ, 2024-এর এপ্রিলের 22 তারিখ থেকে শুরু হচ্ছে। আর এই যে হিল এরিয়ার কথা বললাম, অর্থাৎ দার্জিলিং কালিম্পংয়ে, এখানে কিন্তু পূর্ববর্তী যে একাডেমিক শিডিউলটা ছিল সেই অনুযায়ী কিন্তু গরমের ছুটি থাকছে। এরপরে দেখো বলা হচ্ছে the teaching and non teaching staff shall enjoy the leave as a special case during the period or till the schools reopens, subject to the directions issued by concerned election authorized in view of ensuing Parliament General Election 2024 and or when required for fulfillment of activities and responsibilities for execution of various students welfare programs of Government of West Bengal and or for any special directions issued by the School Education Department, Government of West Bengal and or West Bengal Board of Secondary Education. Subsequent to reopening of schools as per WBBSE notification number এত dated এত, teaching non-teaching staff to schools are to make suitable arrangements appropriate to the institution in the interest of the students for conducting extra classes to offset the losses of classes due to proponent of summer vacation as stated above. তাহলে এই জায়গায় আরো যেটা বলা হলো কি না, 1/4/2024-এর ঘোষণা অনুযায়ী একটা মেমো নাম্বার দেওয়া হয়েছে, সেই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু স্কুল কবে ওপেন হচ্ছে এখনও পর্যন্ত সেটাই জারি থাকছে। যদি এটার কোনো বদল ঘটে তাহলে সেটা আবার পরে তোমরা জানতেই পারবে, তখনও আমি সেটা তোমাদের জানিয়ে দেবো। আর এইখানে আরও পরিষ্কার বলা হয়েছে সমস্ত টিচিং নন টিচিং স্টাফ যারা, তারাও কিন্তু এই ছুটিটা পাবেন।
তবে আরও একটা যেটা বলা হয়েছে, এই যে ছুটি এগিয়ে নিয়ে আসা হলো, এর জন্য স্টুডেন্টদের যে লসেস হচ্ছে, পিরিয়ড লস হচ্ছে, ক্লাসের যে সংখ্যা, পিরিয়ডের সংখ্যাটা কমে যাচ্ছে, তার জন্য কিন্তু এখানে বলা হচ্ছে যে স্কুল তার সুইটেবল অ্যারেঞ্জমেন্ট করে নেবে, তার প্রয়োজন মতো সুবিধা মতো কি কি উপায় করতে পারে সেটা কিন্তু করে নেবে। সেখানে এক্সট্রা ক্লাস কিভাবে করবে সেটা স্কুলের ওপর নির্ভর করছে। তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে all head of the institution of schools are required to take necessary action accordingly. স্কুলের হেড যিনি, তিনি তার সুবিধা মতো ব্যবস্থাপনা নিয়ে নেবেন। This is issued in partial modification of earlier notification in this regard with the approval of the president, ad hoc committee WBBSE. এই ছিল তোমাদের জন্য সেই নোটিফিকেশান যেটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিলাম। তাহলে এই নোটিফিকেশান অনুযায়ী সামনের সপ্তাহ থেকে অর্থাৎ 22শে এপ্রিল থেকে কিন্তু তোমাদের গরমের ছুটি কার্যকর হয়ে যাচ্ছে। এই যে ছুটির বিজ্ঞপ্তি, এটা দেখে তোমরা বুঝতেই পারলে তাহলে সমস্তটাই কিন্তু সরকারি স্কুলগুলোর জন্য ধার্য করা হয়েছে। সমস্ত রকমের school, primary, upper primary, junior high, সমস্ত স্কুলের ক্ষেত্রেই কিন্তু, এমনকি মাদ্রাসার ক্ষেত্রেই একই রুলস চালু থাকছে। শুধুমাত্র বেসরকারি স্কুলগুলোকে সরকারিভাবে আবেদন করা হয়েছে যাতে তারাও যাতে এই ব্যবস্থাটা মেনে নেন, সেই হিসেবে আবেদন করা হয়েছে। আর কলেজগুলোয় কিন্তু এই নির্দেশিকা এখনও জারি হয়নি, অর্থাৎ কলেজের কিন্তু Summer Vacation এটা নয়, তাদের জন্য জারি হওয়া নির্দেশিকা পূর্ব ঘোষিত অনুযায়ী যেমন ছিল তেমন থাকবে। অর্থাৎ 16ই মে থেকে কিন্তু কলেজের Summer Vacation শুরু হচ্ছে। অর্থাৎ কলেজে যা যা পরীক্ষা চলছে সেমিস্টার অনুযায়ী, যেমন যেমন এখন ফার্স্ট সেমিস্টার চলার কথা, সেই অনুযায়ী কিন্তু যা যেমন পরীক্ষা আছে সেটা অবশ্যই বলবৎ থাকছে। এই জায়গায় আমি তো আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে একটাই কথা বলতে চাই, যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এই সময় নিজেকে সুস্থ রাখাটা কিন্তু খুব জরুরি। আর তার জন্য প্রয়োজন হচ্ছে অতিরিক্ত মাত্রায় জল খাওয়া। তোমরা খুব বেশি বেশি পরিমাণে জল খাও, হালকা সুতির পোশাক পরো, বেশি করে করে ফলের রস যদি সম্ভব হয় তাহলে সেটা খাও, সহজপাচ্য খাবার খাও, একদম ফাস্টফুডের দিকে যাবে না, বেশি লেট নাইট করবে না। তার জন্য তোমাকে পড়ার সময়টা যদি সকালের দিকে বেশি এগিয়ে নিয়ে আসতে হয় তুমি সেটাই করবে। সর্বোপরি নিজেকে সুস্থ রাখার জন্য যা যা করা প্রয়োজন সেটা অবশ্যই করবে। আর বাইরে বেরোনোর কথা একেবারেই নয়, খুব প্রয়োজন না হলে কিন্তু একেবারেই বেলার দিকে বাইরে বেরোনোর চেষ্টা করবে না। তা সত্ত্বেও যদি তোমাকে বেরোতে হয়, যদি মনে হয় হ্যাঁ বাধ্যতামূলক কোনো বিশেষ প্রয়োজনে তোমাকে বেরোতেই হবে, অবশ্যই সঙ্গে জলের বোতল, ছাতা তুমি রাখছোই, তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে একটা ভেজা রুমাল সঙ্গে রাখবে, যেটাকে তুমি ঘাড়ের মধ্যে দিয়ে রাখবে, সেটা কিন্তু তোমাকে অনেকটা কমফোর্ট দেবে। যতটা পারবে শরীরকে ঢেকে রাখবে, সুতির পোশাক পরবে এবং যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজটা মিটিয়ে আবার ফিরে আসার চেষ্টা করবে। সবশেষে যে কথাটা না বললেই নয়, Summer Vacation বলতে কিন্তু একেবারেই ছুটি এই কথাটা মাথার মধ্যে নিলে কখনোই চলবে না। তোমরা তোমাদের সময় সুযোগটা, কোন সময়টাকে দিনের কমফর্ট টাইম বলে মনে হচ্ছে সেই সময়টাকে বেছে নিয়ে তোমাদের পড়াশোনাটা কিন্তু চালিয়ে যেতে হবে। স্কুল ছুটি পড়ে যাচ্ছে মানে কিন্তু অনেকটাই সিলেবাস কম কমপ্লিট করা যাচ্ছে, সেটাকে কিভাবে রিকভার করা যাবে সেটা পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে আমি হয়তো চলে আসবো। কিন্তু তোমাদের দিক থেকে তোমার কিন্তু পড়াটাকে কন্টিনিউ করে যেতে হবে। তার জন্য যে সময়টাকে দিনের তোমার আরামদায়ক মনে হচ্ছে সেই সময়টাকে বেছে নাও, আর তুমি তোমার মতন করে পড়াটাকে এগিয়ে নিয়ে যাও। আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেকে সুস্থ রাখতে খাবার কম খাও, বেশি করে জল খাও, এইটুকু কথা বলেই আজকে শেষ করলাম।